কি বন্ধুরা, গাছ ভর্তি দেখছেন কীরকম টমেটো ধরেছে। চলো আজকে গোটা বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। অনেক দিন তো হলো, অনেক শীতের গাছ বসিয়েছি, আবার গরমের কিছু গাছের প্রস্তুতি চলছে, কিন্তু একটাও গোটা বাগান ঘুরিয়ে দেখার ভিডিও দেয়া হয়নি। আজকে দেখে নিন অনিশের ছাদ বাগানে কি হচ্ছে। Gardening in Bangla প্রত্যেক দিন চেষ্টা করি নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরার। চলুন আজকে দেখে নিন ছাদ বাগানে কি কি সবজি হচ্ছে, কি কি ফল গাছ হচ্ছে বা কি কি ফুল গাছ হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. তো নতুন দর্শক বন্ধুদের বলছি ভিডিওটি শেয়ার করে দেবে যাতে ভিডিওটি প্রত্যেকে দেখতে পারে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। যেমনটা দেখছেন প্রথমত টমেটো গাছ, টমেটো গাছের আপডেটতেই আজকের ভিডিওটা শুরু করলাম। গাছ ভর্তি হয়েছে টমেটো, এই পাশে হয়েছে করলা এবং বেশ কয়েকটা উচ্ছে। আজকের ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন ছাদ বাগানে কত সহজে আমরা গাছ করতে পারি, সেটা সবজি, ফল, ফুল, বিভিন্ন ধরনের পাতাবাহার সমস্ত গাছ। চলুন একে একে দেখে নিন। আগে সবজি গাছের পোর্শানটা। প্রচুর পরিমাণে সবজি এবছর করেছিলাম, কিছু সবজি হারভেস্ট হয়ে গেছে, যেমন এখানে ধনেপাতা প্রচুর খাওয়া হয়ে গিয়েছে এবং অবশিষ্টাংশ কিছু রয়ে গিয়েছে। এখানে কয়েকটা ড্রাগন চারা রয়েছে, সমস্ত চারাগুলো নিয়ে আসা হয়েছে, এখনও বসানো হয়নি। নেক্সট কিছুদিনের মধ্যেই বসানো হবে এবং বেশ কিছু গরমের সবজির বীজও বসানো হয়ে গেছে। নিয়ে আসা হয়েছে নার্সারি থেকে লঙ্কা চারা। এবং যে গাছটা আপনার সামনে দেখছে এটা হচ্ছে থাই কচবেলের গাছ। তো ফল গাছও আমি ছাদ বাগানে ইনক্লুড করছি ধীরে ধীরে। শুধু এই নয় যে Gardening in Bangla বলে খালি ফুলের গাছ দেখানো হবে, ফলের গাছ নয়, সবজি গাছ অল্প বিস্তর দেখানো হবে, সমস্তটাই ধীরে ধীরে চেষ্টা করছি নিয়ে আসার। এই দেখো আর একটা সুন্দর নতুন জবা বাগানে ইন্ট্রোডিউস করলাম, খুব দারুণ ফুল ফুটেছে আজকে। এখানেও বেশ কিছু টমেটো রয়েছে, ধীরে ধীরে পাকা শুরু হয়ে যাচ্ছে টমেটোগুলো। টমেটোগুলো খুব বড় সাইজের হয়নি, কারণ এগুলো প্রত্যেকটা দেশি ভ্যারাইটি টমেটো বসিয়েছিলাম, কারণ হাইব্রিড টমেটো খুব সহজে বাজারে আমরা কিনতে পারি, কিন্তু এই দেশি টমেটোগুলো আমরা সহজে পাই না। তো এখানে গোলাপ গাছগুলো দেখে নিন, দুটো গোলাপ গাছ গত এক মাস আগেই বসানো হয়েছিল, সেগুলো ভালো ধরনের ফুটছে। তো এরপর তোমাদের যেটা দেখাবো জলপদ্ম বা লোটাস। দেখতেই পাচ্ছ নতুন পাতায় গামলা ভর্তি হয়ে গিয়েছে। এখন কি পরিচর্যা নেবেন? খাবার দিয়ে গামলা উল্টে টিউবারগুলো প্রতিস্থাপন করে দিন এবং প্রতি সপ্তাহে একবার করে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং সিউইড দিতে থাকবেন। জাস্ট সুন্দর গাছ হবে এবং খুব তাড়াতাড়ি না হলেও মিনিমাম এক মাসের মধ্যে গাছে ফুল চলে আসতে বাধ্য।
আর এখানে একটা করবি গাছে আপডেট দেখায়, নতুন ভ্যারাইটি একটা করবি ইন্ট্রোডিউস করেছি বাগানে। এটা হচ্ছে লাল কালারের করবি, ফুল ফোটা শুরু হয়ে গেছে। করবি ফুল গাছের ওপর যদি ডেডিকেট ভিডিও চাও, সেপারেট ভিডিও, তো কমেন্ট করো বন্ধুরা, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এখানে মসরোজ বা পর্তুলিকাগুলো রয়েছে, এগুলো বড় জায়গায় বসাতে হবে। তো এই একটা জবা, এই জবাটা নিশ্চয়ই প্রত্যেকের বাগানেই রয়েছে। এটা হচ্ছে দেশি জবা, কিন্তু প্রচুর ফুল দেয়। তো এই পাশটা দেখো, টমেটো, খালি টমেটোর একদম বাজার লেগেছে, প্রচুর টমেটো, গাছ ভর্তি টমেটো। আর প্রত্যেকটা টমেটো ধীরে ধীরে বড় হচ্ছে। আর একবার যে বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিটা অনেক সাহায্য করবে গাছে সুন্দর ফল নিয়ে আসতে। এছাড়াও যে সমস্ত গাছে ছোটো ছোটো ফলের গুটি ধরেছে সেইগুলো সেট করতে, তার পাশাপাশি গাছকে একটা পুনর্জীবনও প্রদান করলো এই বৃষ্টি। চলো, এই পাশে একটা বট, তার পাশে তুলসী, তার পাশে ধুতুরা, তার পাশে রয়েছে অ্যারেনিয়াম, যেটা গত সিজনেই আমি গালফ স্ট্রিটে কালেক্ট করে বসেছিলাম। দেখতেই পাচ্ছ প্রচুর ব্রাঞ্চেসে ফুল আসছে। তো এই একটা গাছ টগর গাছ, তো টগর গাছটা রিপোর্ট করা হয়নি, যেহেতু বৃষ্টি হয়ে গেল রিপোর্টিংটা একটু ডিলে হয়ে যাবে, রিপোর্টিংটা তোমাদের দেখাবো, তাই গাছটা এখনও রিপোর্ট করা হয়নি। তো ড্রাগন গাছে অনেক অনেক ব্রাঞ্চেস বেরোচ্ছে। এবার অনেক বন্ধুর প্রশ্ন, ড্রাগন গাছে দাদা কি খাবার দেবো? এই সময় পাতলা করে সর্ষের খোল ভেজা জল, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো আমি একটা বালতির মধ্যে খোল ভিজিয়ে রেখে দিয়েছি, ওই জলটাই এখন সমস্ত গাছে দিচ্ছি। তো ড্রাগন গাছ এখন প্রচুর নাইট্রোজেন খাবারের চাহিদা করবে, তাই সমস্ত সময় খাবার দিতে হবে। তো এই একটা করবি দেখো ইন্ট্রোডিউস করেছি, সাদা করবি, ফুলটা একটা ফুল ফুটে পড়ে গিয়েছে, বড় সাইজের ফুল এবং সাদা। তো করবি গাছে অনেক কটাই কালেকশান করছি থেকে থেকে। তো এই রয়েছে স্থলপদ্ম, তার পেছনেই রয়েছে ড্রাগন। ড্রাগন নিয়ে একটা আলাদা ধরনেরই উত্তেজনার সৃষ্টি হয়েছে মনে, তাই ড্রাগন নিয়েও কাজ চলছে। তো এখানে রয়েছে আরেকটা টমেটোর স্টেজ, মানে দুটো তিনটে স্টেজে টমেটো করা হয়েছে, তার মধ্যে একটি এইখানে রয়েছে। তো এখানেও বেশ কিছু গাঁদা রয়েছে, তার পাশাপাশি জায়ান্ট চন্দ্রমল্লিকাটা রয়েছে, ফুল হয়ে গেছে। এই একটা রয়েছে ডালিয়া। তো ডালিয়া এখন অনেক লেটে ফুল এসেছে, কারণ ডালিয়া গাছটা খুব লেটে বসানো হয়েছিল, ডিসেম্বর এর শুরুর দিক করে গাছটা বসানো হয়েছিল। তো এখানেও বেশ কিছু জবা গাছ, দেশি জবা প্রুন করে দেওয়ার পর দারুণভাবে পাতা বেরোচ্ছে এবং নতুন ফুলের কলিও দেখা দিচ্ছে। তো এই সময় চাইলে কেউ প্রুনিং করেই দিতে পারো, প্রুনিংয়ের টাইম এখনও রয়েছে, ফেব্রুয়ারি মাস এখনও শেষ হয়নি। তো এই জবাটা লক্ষ্মী জবা, ছোটো ছোটো জবা, প্রচুর ফুল ফোটে। তো আর এই গাছটা যেটা দেখছো, এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ফুল দেয়, আমাদের প্রত্যেকের প্রিয় একটি গাছ। এটা আমি মোটামুটি এক বছর আগে বসানো হয়েছিল, তো প্রচুর ভালো ফুল দেয়। তো এখানেও করলা গাছটা একবার দেখে নাও। আর জবা গাছের বিভিন্ন সমস্যা এই টাইমে দেখা দিতে শুরু করেছিল, কিন্তু এই যে বৃষ্টি হয়ে গেল তারপর অনেক সমস্যা কমে গেছে। তো এই একটা জিনিস দেখো, এটা হচ্ছে ব্রহ্মকমল বা নিশিপদ্ম। এবার অনেকে কনফিউশন, ব্রহ্মকমল আর নিশিপদ্ম কি এক? এটা আমারও নিজের জানা নেই, দুটো ফুলে একই দেখতে। তো এখন গাছে বেশ কিছু পরিমাণে ফুল ফুটছে। শীতের আগে বা শীতের সময়টাই এই গাছে ফুল ফোটে আমার জানা ছিল, কিন্তু এখনও দেখছি ফুল ফুটছে, কারণ রাত্রের দিকে এখন টেম্পারেচার অনেকটাই লো হয়ে যাচ্ছে। তো এখানে রয়েছে বেল ফুলের গাছ। তো এই একটা জবা দেখো, এটাও খুব একটা ইউনিক ভ্যারাইটির জবা, দেশি জবা, কিন্তু খুব সমস্ত জায়গায় পাওয়া যায় না। আর এটা হচ্ছে ওডিসি থ্রি সজনা ডাঁটা গাছ, ফুল ফুটেছে, এবছরই ফলন আসবে। তো এই একটা মিষ্টি কুমড়োর গাছ, ছোটো ছোটো স্ত্রী ফুল আসছে, কিন্তু ফলে পরিণত হবে কিনা সেটাই সন্দেহ। তো লঙ্কা গাছগুলো কীটনাশক না দিয়ে খুব সুন্দর রয়েছে। তো পাশে রয়েছে, পাশে যে গাছটা দেখছো সেটা হচ্ছে লেবু গাছ, প্রচুর ফুল আছে লেবু গাছের উপর। একটা খুব তাড়াতাড়ি ভিডিও দেবো, গাছে কী করে ফুলগুলো ধরিয়ে রাখবো অনেকদিন, সেটার ওপরেই একটা ভিডিও দেওয়ার ইচ্ছা রয়েছে। তো এখানে রয়েছে সবেদা, সবেদা গাছেও প্রচুর ফলন দেখা দিচ্ছে। আর রয়েছে মালবেরি, মালবেরি নিয়ে কথা বলার আলাদা কিছুই নেই, প্রচুর ফলন দেয় মালবেরি। এটা হচ্ছে লং মালবেরি নয়, ছোটো ছোটো মালবেরি বা সেতুত যেটাকে বলে, সেই মালবেরিটা খুব মিষ্টি টেস্ট এবং দারুণ অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, যেটা অন্যান্য ফল থেকে আমরা খুবই কম পরিমাণে পেয়ে থাকি। আর সবেদা গাছে ভালো ফলন আসছে। তো এই একটা গাছ দেখো, এইটা যত সম্ভব নাম হচ্ছে কার্নেশন। তো গাছে ফলগুলি মানে গাছে ফুল হয়ে যাওয়ার পর ফুলগুলো থেকে আবার বীজ তৈরি হয়ে যাচ্ছে, সেগুলো আবার বসাবো বলে রেখে দিয়েছি। তো এই গাছটার নাম কে জানো কমেন্ট করো, এটা অনেকেই জানো গাছটার নাম। তো গাছটার নাম কি কমেন্ট করো। প্রচুর ফুল আসছে এখন অসম্ভব হারে, যে কমেন্ট করবে প্রথমজন তার নামটা পরের ভিডিওতে অবশ্যই বলবো। তো এখানেও বেশ কিছু কার্নেশনের গাছ রয়েছে। তো কলা গাছটাও রিপোর্ট করা হয়েছিল, কলা গাছটা খুব দারুণভাবে বাড়ছে। ভিডিওটা খুবই ছোট হবে, তাই পরবর্তী সময় আরেকটাও ভিডিওতে আপডেট দেখিয়ে দেবো, তাড়াতাড়ি একটা আপডেট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানেও বিটরুটগুলো বড় হচ্ছে ধীরে ধীরে, এই বিটরুটগুলো যত তাড়াতাড়ি বড় হবে ততই ভালো, আবার ওই জায়গায় নতুন গাছ বসানো হবে। তো প্রুন করে দেওয়ার পর বোগেনভেলিয়া দারুণভাবে বেড়ে উঠছে। আর বোগেনভেলিয়া গাছ একবার ফুল হয়ে যাওয়ার পরই ছোটো করে ডালপালা ছেটে দেবে, কারণ ডালপালা না ছাঁটলে গাছ শেপ নেবে না এবং গাছ শেপ না নিলে দেখতেও খুব ভালো একটা ভালো লাগে না। তো এখানে রয়েছে নীল জবা, তার পাশে রয়েছে বেগুনের গাছ, বেগুনের গাছগুলোতে বেগুন ধরে যাচ্ছে ইতিমধ্যেই। আর বেগুন গাছ নিয়েও ভিডিও রয়েছে চ্যানেলে, কোনো সমস্যা থাকলে অবশ্যই ভিডিওগুলো দেখে নিও।
আর চলো আরেকবার তোমাদের জবাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পুনে ভ্যারাইটির জবা, অনেকেই এই জবাটা বসিয়েছো। তো লোটাস প্ল্যান্ট বা জলপদ্ম নিয়ে আবার নতুন ভ্যারাইটি কালেক্ট করছি, নিশ্চয়ই তোমাদের বসিয়েও দেখাবো। টমেটো গাছ নিয়ে কথা বলার বেশ কিছুই নেই, কারণ সমস্ত পরিচর্যা তোমাদের দেখিয়েছি কী কী করেছি টমেটো গাছের, তার ফল এই টমেটো। তো এই টমেটোগুলো মোটামুটি এপ্রিল পর্যন্ত মিনিমাম ফলন আশা করছি, দেখা যাক কতদিন গাছগুলো ফলন দিতে পারে। এবার টমেটো গাছে কী খাবার দিচ্ছি, খাবার হিসেবে বোনমিল, নিমখোল, তার সাথে দিচ্ছি ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। তো এই খাবার দিয়েই তোমরা সুন্দর গাছ করতে পারো। আর কারা এখনও শীতের গাছ বসাচ্ছ অবশ্যই কমেন্ট করো। আর গরমের চারা যারা রেডি করে ফেলছো বসানোর জন্য তারা অবশ্যই জানিয়ে দেবে। তো গরমের গাছের প্রস্তুতি আমিও শুরু করব, একটু ওয়েট করে যাচ্ছি কারণ ঠান্ডাটা এখনও রয়েছে এবং শীতের গাছগুলো এখনও মানে ফেলে দেওয়ার মতো হয়নি, তাই এখনও শীতের গাছ নিয়ে পরিচর্যা চলছে, গরমের গাছ নিয়ে এখনও ভাবনা চিন্তা করা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। খুব তাড়াতাড়ি আমাদের তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকার পেতে পারে। চলুন দেখা হবে পরবর্তী সময় আবার নতুন ভিডিও দিয়ে।